এই তোমরা এই আওয়ামী লীগের এবং ছাত্রলীগের নেতাকর্মীদের সবগুলারে ভারতে পাঠায় দাও। এরা তো দেশে থাকতে অনেক ধান টান কেটেছে, কৃষকের অনেক উপকার করেছে। এখন এরা ভারতে গিয়ে ভারতের কৃষকদের উপকার করুক। সেখানে তো বড় নেত্রীও পড়ে আছে। ওই যে বড়টা, আমার হাসুবু, আমার হাসুবু তো অনেক দিন যাবৎ ভারতে পড়ে আছে। এখন এই ছাত্রলীগের নেতাকর্মীরা সব ভারতে পালিয়ে যাচ্ছে। আর ভারতে পালানোর সময় বিজিবি, এই পুলিশ টুলিশ এদেরকে ধরে ফেলে। ধরে কেন? এদেরকে ছেড়ে দেওয়া হোক, এরা ভারতে চলে যাক। ভারতে যাইয়া যদি একটু ধান টান কাইটটা ভারতের কৃষকদের একটু উপকার করে, কি বলো তোমরা? এই দেখো না, ইডেন কলেজ মহিলা ছাত্রলীগের এই নেত্রী ভারতে যাওয়ার সময় আটক হয়েছে, বিজিবির হাতে আটক হয়েছে। তারা ভাই বোন সুস্মিতা সেন পান্ডে এবং সত্যজিৎ পান্ডে, এই দুই পান্ডে মিলা এই ভারতে যাওয়ার সময় বিজিবির হাতে ধরা পড়েছে। আরে বেচারিরা, বেচারা এই না, ছাত্রলীগের নেত্রী এবং তার ভাই দুইজনে মিলা নাকি ভারতে পালাইতেছিল। পালাইতে যাওয়ার সময় এই বিজিবির হাতে ধরা পড়েছে। বিজিবি তাদের নামে নাকি নাশকতা মামলা আছে, পরে তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে। আমার মতে এদেরকে অ্যারেস্ট করার দরকার কি? এরা ভারতে পালায় যাক বা এমনি এমনি যাক, ভারতের বর্ডার তো খোলাই আছে। হ্যাঁ, ছাত্রলীগ মানে আওয়ামী লীগের জন্য ভারতের বর্ডার খোলা, আর সাধারণ জনগণের জন্য কাঁটাতারের নতুন বেড়া দিতেছে। ভারত কি শুরু করে দিয়েছে দেখেছ? প্রধান নেত্রীকে তো রাখছে, এখন ছাত্রলীগের আওয়ামী লীগের নেতা নেত্রীদের এরা জায়গা দিতেছে। আর ওদিকে আমার আরেক ডার্লিং এই সাতক্ষীরায় আটক হয়েছে, ছাত্রলীগের আরেক নেত্রী, নাম হইল নিশি। সেই নিশি, আরে এই তরুণীটা দেখতে খুবই সুন্দরী, কচি তরুণী। এই তরুণীটাও ভারতে পালানোর সময় এই বিজিবির হাতে ধরা পড়েছে। আমার মতে এদেরকে ধরা দরকার নাই, তোমরা এদেরকে সবগুলারে ভারতে পাঠায় দাও, এরা ভারতে যায় ভারতের কৃষকদের ধান টান কাটুক। কি বলো তোমরা? আর ওদিকে রংপুরে একটা স্কুলের শিক্ষার্থীদের আইডি কার্ড আছে না, এই যে পরিচয়পত্র আইডি কার্ড ঝুলায় রাখে যে, সেই আইডি কার্ডের মধ্যে শেখ মুজিবের ছবি এক কোনায়, আরেক কোনায় শেখ রাসেলের ছবি। দেখেছো এরা কি তেলবাজ ছিল? শিক্ষার্থীদের আইডি কার্ডের ভিতরে এগুলা পাওয়া গেছে। পরে খোঁজ নিয়ে জানা যায় ওই স্কুলের এই প্রধান শিক্ষক একজন আওয়ামী লীগের নেতা। এই নেতাটারে ধইরা আমার কাছে পাঠায় দাও। এই নেতা কি শুরু করে দিয়েছে? শিক্ষার্থীদের কি এই শেখ মুজিবের ছবি আর এই শেখ রাসেলের ছবি এগুলা দিয়া কি সে আওয়ামী লীগের একজন নেতা সেটা প্রমাণ করতে চায়? এই বেটা, এখন কি দেশে আওয়ামী লীগ আছে নাকি? এখন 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 শিক্ষার্থীদের আইডি কার্ডের ভিতরে শেখ মুজিবের ছবি থাকবে কেন? হ্যাঁ, জাতির পিতা ফুটাইতে আইছে। এখন আবার এই শিক্ষার্থীদের আইডি কার্ডের ভিতরে শেখ রাসেলের ছবিও ঢুকাই দিচ্ছে। আহা, আরে আওয়ামী লীগ রে! ওই স্কুলের প্রধান শিক্ষক নাকি আওয়ামী লীগের একজন বিশিষ্ট নেতা ছিল। এই নেতাটাকে অতি সত্বর বহিষ্কার করা উচিত। কি বলো তোমরা? গত 2 বছর আগে তোমরা দেখো নাই, দিনাজপুরে একটা স্কুলের যেমন খুশি তেমন সাজতে একটা পিচ্চি মেয়ে বেগম খালেদা জিয়ার সাজে সেজেছিল। পরে নাকি ওই স্কুলের, ওই তখন তো আওয়ামী লীগ ক্ষমতায়, পরে ওই স্কুলের এই হেডমাস্টারকে ওই স্কুলে নোটিশ পাঠানো হয়েছে, স্কুলই বন্ধ করে দেওয়ার মতো অবস্থা। কেন খালেদা জিয়ার সাজে সাজলো? যেমন খুশি তেমন সাজতে খালেদা জিয়ার সাজে একটা মেয়ে সেজেছিল, সেটার নিয়ে তাকে কত পানিশমেন্ট, স্কুল থেকে তাকে বের করে দেওয়া হয়েছিল। এখন দেখো না, এই যে ছাত্রছাত্রীদের আইডি কার্ডের ভিতরে শেখ রাসেলের ছবি আর শেখ মুজিবুর রহমান জাতির পিতা ফুটাইতেছে। এই বেটা, জাতির ফুটাইতেছে। এই এগুলা করে কেন? এই প্রধান শিক্ষককে অতি সত্বর বহিষ্কার করতে হবে। হ্যাঁ, আওয়ামী লীগের বীজ এখনো রয়ে গেছে। গত 15 বছরে তো দেশে ভালোই উন্নয়ন করেছে, এখন দেশ থেকে পালাইলো কেন? আওয়ামী লীগ পালাইলো কেন? এই তোমরা কি বলো? হ্যাঁ, এত উন্নয়ন করার পরে আওয়ামী লীগ পালাইলো কেন? পালাইছে ভালো কথা, ভারতে যায় এখন ধান কাটুক। কি বলো তোমরা? হ্যাঁ, ছাত্রলীগের নেতাকর্মীদের সবগুলারে ভারতে পাঠায় দাও। যাই হোক, এই তোমাদের কিছু বলার আছে? তোমাদের কিছু বলার থাকলে কমেন্টে জানাও। আর এই পেজটা ফলো দিয়েছো, পেজটা ফলো দিয়ে দাও, ভিডিওটা শেয়ার করে দাও। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। জয় জনতা, জয় মানবতা, জয় বাংলা, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।